আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি এক লেয়ারের ফ্রেঞ্চ হিজাবের কালেকশন নিয়ে। অনেকেরই রিকোয়েস্ট ছিল এই এক লেয়ারের ফ্রেঞ্চ হিজাব নিয়ে আসার জন্য। তো আমরা কিন্তু কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের উপরে এই সিঙ্গেল লেয়ারের ফ্রেঞ্চ হিজাবটা মেক করেছি, যেটা খুবই লাইট ওয়েট এবং ফেব্রিক্সটা একটু দেখেন খুবই সফট এবং কমফোর্টেবল। বডিতে কিন্তু ক্রেপ পাবেন, দেখেন এখানে চমৎকার অল ওভার বডিতে ক্রেপ থাকবে, যার কারণে এটাকে একদম আয়রন করতে হবে না। অনেকে হচ্ছে এটার মেজারমেন্ট জানতে চান, এটার ব্যাক প্যানেলের যে মেজারমেন্ট এটা হচ্ছে আপনার ফিফটি আর ফ্রন্ট প্যানেলে হচ্ছে আপনার ফর্টি এইট। আপনি হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের মেজারমেন্ট এখানে পাবেন, ভিতরে এনাফ স্পেস পাবেন, ঢোলা ঢালা একদমই ডেইলি ইউজ করতে পারবেন। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই হিজাবটা দিয়ে আপনি ঝটপট তো রেডি হতে পারবেনই, আর সেই রেডি হওয়ার মধ্যে আপনার কোনো প্রকার পিনের ইউজ করতে হবে না। আপনারা জানেন ফ্রেঞ্চ হিজাব ওয়্যার করে হচ্ছে এই লুপগুলোর মাধ্যমে। এই বড় যে লুপটা দেখতে পাচ্ছেন এইটা আপনি খোপার পেছনে বাঁধলে এটা হিজাব হবে। আর আপনি যদি নেকআপ করতে চান, এই যে নোজ নেকআপের পোর্শনে আপনি জাস্ট এই চিকন লুপগুলোকে বেঁধে ফেললেই কিন্তু আপনার একই সাথে হিজাব এবং নিকাব হয়ে যাবে। তো কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া রেডি হতে আপনারা এই ফ্রেঞ্চ হিজাবটা পারচেস করতে পারেন। প্রিমিয়াম কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্ট। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনি আমাদের কাছ থেকে এই ফ্রেঞ্চ হিজাবটা পারচেস করতে পারেন। এটার আমি বাকি কালারগুলো আপনাদের দেখাবো। প্রত্যেকটা কালার একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, সবগুলো স্টকে রয়েছে। আপনি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনি ঘরে বসে থেকেও সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং সময় দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার। আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। পিচ কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার, লাইট পিচ। যারা একটু লাইট এবং সফট কালার পছন্দ করেন এটাকে পারচেস করতে পারেন। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে আপনারা ওয়্যার করতে পারবেন প্রিমিয়াম কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যে, যেটা লাইট ওয়েট এবং খুবই চমৎকার। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি ভাইরাল কালার, দেখতে পাচ্ছেন পেস্টাল ব্লু, চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। এটা অনলাইনে খুবই ভাইরাল কালার এবং ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আরেকটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, এটা যে কাটিংটা এটা কিন্তু একদমই ভি শেপে রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই গর্জিয়াস। এটা আপনি হিজাব এবং নিকাব করে পরতে পারবেন কোনো প্রকার পিন ইউজ করা ছাড়া। আরো একটি অনলাইন ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন, চমৎকার একটি কালার। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের লুফ রয়েছে, লুফের মাধ্যমে আপনারা হিজাব নিকাব করে ফেলবেন। এবং ফেব্রিক্সটার কথা যদি আবারও বলি, এটা খুবই সফট, আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন। কোরিয়ান ক্রেপ ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা ফ্রেঞ্চ হিজাবের নতুন কালেকশন নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।